আমি বোধহয় আর বাঁচবো না।
নিজেকে শান্ত করো।
আমার একটা শেষ ইচ্ছে পূরণ করবে?
বলো, তোমার কি শেষ ইচ্ছে?
আমি চাই আমার মারা যাওয়ার পর তোমার দেখাশোনা করার কেউ থাকুক, মানে তুমি আর একটা বিয়ে করো।
না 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 না, আমি একাই থাকবো।
তোমাকে আমার দিব্যি। তোমার যদি কোনো মেয়ে পছন্দ থাকে বলো, না হলে আমি ঠিক করে দিয়ে যাব।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো, আমার অফিসে একটা মেয়ে আছে, তুমি তাহলে তার সাথে।
আমার আগে থেকেই সন্দেহ ছিল তোর অফিসে কোনো চক্কর চলছে। আজকে তোর একদিন কি আমার একদিন।